আসসালামু আলাইকুম। এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা ssc পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছরই ssc পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায়, অর্থাৎ বিভিন্ন স্কুলের পরীক্ষায় পরিসংখ্যান অধ্যায়ের এই প্রশ্নটি কিন্তু এসে থাকে। তাহলে তোমরা বুঝতেই পারছো, এখন আমরা পরিসংখ্যান অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কিভাবে নির্ণয় করতে হয় সেটি নিয়ে আলোচনা করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা কিন্তু আসলে খুবই সহজ। তোমরা যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের পদ্ধতিটা তোমরা খুব ভালোভাবে শিখে যাবে এবং এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের অঙ্কে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না বলে আশা করি। তাহলে চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। প্রথমেই দেখো এখানে আমাদের একটি ছক দেওয়া আছে এবং এই ছকে আমাদেরকে বলা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা, এই দুইটা জিনিস কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। এখানে দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে মোট কয়টা? 1 2 3 4 5 6, 6টা শ্রেণী ব্যাপ্তি এবং তার জন্য 6টি পৃথক পৃথক গণসংখ্যা আমাদের কাছে দেওয়া আছে। এইখানে যে শ্রেণী ব্যাপ্তিগুলো দেওয়া আছে সেগুলোর দিকে একটু খেয়াল করো। এখানে আছে 45 থেকে 49, আবার 50 থেকে 54, আবার 55 থেকে 59। অর্থাৎ আগের শ্রেণী যেখানে শেষ হচ্ছে পরের শ্রেণী শুরু হচ্ছে তার পর থেকে, অর্থাৎ এখানে শেষ হয়েছে 49-এ এবং পরের বার শুরু হয়েছে 50 থেকে, এখানে কিন্তু আর 49 নাই। অর্থাৎ এক্ষেত্রে আমাদের শ্রেণী ব্যবধান হবে 50 থেকে 54 পর্যন্ত, অর্থাৎ 50, 51, 52, 53, 54, অর্থাৎ 5। এখানে আমাদের শ্রেণী ব্যবধানের মান হলো 5। আর তোমরা জানো শ্রেণী ব্যবধানকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এখানে আমাদের এইচ এর মান হবে কত? 5। তাহলে এতটুকু আমরা বুঝে ফেললাম। এখন চলো সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা কিভাবে গড় নির্ণয় করব তার সারণীটা দেখে ফেলি। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য আমাদেরকে প্রথমেই এইরকম একটি ছক এঁকে ফেলতে হবে। আমাদেরকে প্রথমেই এইরকম একটা ছক এঁকে ফেলতে হবে। এখানে একটু খেয়াল করে দেখো, এই ছকে মোট কলাম আছে কয়টি? মোট কলাম আছে কিন্তু 5টি। এখানে মোট 5টি কলাম আছে। তাহলে তোমরা প্রথমেই কি করবা, এরকম 5টি কলাম এবং কিছু সারি এঁকে ফেলবা। এখানে আমাদের মোট গণসংখ্যার মান দেওয়া ছিল 6টি, তাই আমরা 6টি গণসংখ্যা লেখার জন্য এখানে 6টি সারি এবং উপরে আমরা নাম লেখার জন্য একটি সারি এবং নিচে যোগফল লেখার জন্য আরও একটি সারি, অর্থাৎ মোট 8টি সারি এঁকে নিয়েছি এবং 5টি কলাম আমরা এঁকে নিয়েছি। এখানে প্রথম কলামে কি থাকবে? প্রথম কলামে থাকবে শ্রেণী ব্যাপ্তি। খুব ভালো করে মনে রাখো, প্রথম কলামে থাকবে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান। দ্বিতীয় কলামে থাকবে গণসংখ্যা। দ্বিতীয় কলামে কি থাকবে? দ্বিতীয় কলামে থাকবে গণসংখ্যা। গণসংখ্যাকে আবার আমরা কি দ্বারা প্রকাশ করি? এফআই দ্বারা প্রকাশ করি।
তৃতীয় কলামে থাকবে শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমান মানে কি? মানে হলো 45 আর 49-এর মাঝখানের সংখ্যাটা। অর্থাৎ শ্রেণী মধ্যমান মানে হলো 45 প্লাস 49 ভাগ 2। অর্থাৎ আমরা কি করব, 45 আর 49-এর গড় বের করব। গড় বের করে আমরা যে মানটা পাবো সেটি হবে শ্রেণী মধ্যমান। তাহলে তৃতীয় কলামে আমরা নিয়ে নিলাম শ্রেণী মধ্যমান, যাকে আমরা প্রকাশ করছি কি দ্বারা? এক্স I দ্বারা। এর পরের কলামে অর্থাৎ চতুর্থ কলামে আমরা নিয়েছি ধাপ বিচ্যুতি। তোমরা মনে রাখবা ধাপ বিচ্যুতিকে প্রকাশ করা হয় ইউআই দ্বারা। ধাপ বিচ্যুতিকে কি দ্বারা প্রকাশ করা হয়? ইউআই দ্বারা। এবং ধাপ বিচ্যুতির সূত্র হলো এটি X I minus A by H. এই সূত্রটি কিন্তু তোমাদেরকে পরীক্ষার খাতায় লিখতে হবে, তাহলে এই সূত্রটা তোমরা একটু মনে রাখবা। এরপরে শেষ কলামে আমরা কি করছি, আমরা গণসংখ্যা অর্থাৎ এফআই, এখানে দেখো আমি গণসংখ্যার নিচে এফআই লিখে রেখেছি। আমরা এখানে গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতিকে গুণ করেছি। এটা হচ্ছে গণসংখ্যা, এটা হচ্ছে ধাপ বিচ্যুতি, এদের গুণফল আমরা শেষ কলামে লিখলাম। তাহলে ইউআইতে হলো ধাপ বিচ্যুতি এবং এফআইতে হলো গণসংখ্যা। এই গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফলটাই আমরা এখানে লিখে রেখেছি। এখন প্রথমেই তো শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, এই দুইটা কলাম আমরা প্রশ্ন দেখে পূরণ করে ফেলব। শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা এই দুইটা কলাম লিখতে আমাদের কোনো কষ্ট নাই, কোনো মাথা খাটানোরও প্রয়োজন নাই, এটা আমরা প্রশ্ন দেখে হুবহু তুলে ফেলব, এটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া থাকবে। এরপর এই যে গণসংখ্যা আছে 4, 8, 10, 20, 12, 6, আমরা এদেরকে সবাইকে যোগ করব। এদের সবাইকে যোগ করে আমরা একটা নাম্বার পাবো। এখানে দেখো এই সবগুলোকে যোগ করে আমরা পেয়েছি কত? 60। এই যোগফলটাকে আমরা প্রকাশ করব কি দিয়ে? এন দিয়ে, এবং সেটাকে আমরা একদম নিচে লিখে রাখবো। এতটুকু তো বুঝতে পারছো, খুবই সহজ কথা। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে, সেটা হুবহু আমরা তুলে দিব। এরপর গণসংখ্যাগুলা যোগ করে আমরা লাস্টে লিখব এন সমান যোগফল। এরপরে শ্রেণী মধ্যমান, একে আমরা প্রকাশ করি এক্স I দ্বারা। শ্রেণী মধ্যমান আমরা কিভাবে পাবো? আমাদের যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি নিম্ন সীমা আর ঊর্ধ্ব সীমাকে যোগ করব এবং তাকে 2 দিয়ে ভাগ করব, করলে আমরা শ্রেণী মধ্যমান পেয়ে যাব। এখানে যে 47, এটা আমরা কিভাবে পেয়েছি জানো? এটা আমরা পেয়েছি এখানকার 45 অর্থাৎ শ্রেণী নিম্নসীমা এবং 49 অর্থাৎ শ্রেণী ঊর্ধ্বসীমাকে যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করার মাধ্যমে। অর্থাৎ তুমি যদি শ্রেণী ব্যাপ্তিতে থাকা শ্রেণী নিম্নসীমা এবং ঊর্ধ্বসীমাকে গড় করো, অর্থাৎ 45 প্লাস 49 ভাগ 2 করো, তাহলেই কিন্তু তুমি 47 পেয়ে যাবা। এখানে আমরা যে 52 পেলাম, এই 52টা কিভাবে পেয়েছি জানো? এখানকার 50 আর 54 যোগ করছি, তাকে 2 দিয়ে ভাগ করছি, করে আমরা কত পেয়েছি? 52 পেয়েছি। তাহলে একইভাবে এখানকার সবগুলোকে তুমি কি করবা? যোগ করবা এবং 2 দিয়ে ভাগ করবা, করলেই তুমি শ্রেণী মধ্যমানটা পেয়ে যাবা। তাহলে প্রথমে শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা আমরা প্রশ্ন দেখে হুবহু তুলে দিব।
এরপরে শ্রেণী মধ্যমান আমরা কিভাবে বের করব? আমরা শ্রেণী ব্যাপ্তির গড় করব, করলে আমরা শ্রেণী মধ্যমান পেয়ে যাব। এখন আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, সেটি হলো শ্রেণী মধ্যমান যে আমরা পেলাম, এই কলাম থেকে মাঝখানের কোনো একটা মানকে, মাঝখানের কোনো একটা সংখ্যাকে আমরা কি ধরে নিব? আমরা এ ধরে নিব। আমি এখানে মাঝখানে থাকা 57কে এ ধরেছি, তুমি চাইলে কিন্তু এখানকার 62কে বা 67কেও এ ধরতে পারো, তাতে কোনো সমস্যা নেই, উত্তর একই আসবে। তুমি যাকেই এ ধরো না কেন উত্তর কিন্তু একই আসবে। তবে তুমি সবসময় চেষ্টা করবে মাঝখানে থাকা কোনো একটা সংখ্যাকে এ ধরার জন্য। যেমন এখানে মোট সংখ্যা ছিল কয়টা? 6টা। এর মাঝখানে 3 নম্বর আর 4 নম্বর, এই দুইটার ভিতর থেকে যে কোনো একটাকে এ ধরার চেষ্টা করবা, তাহলে ভালো হবে। এরপরে তুমি যদি এই সূত্রে মানগুলো বসিয়ে দাও তাহলে কিন্তু তুমি ধাপ বিচ্যুতির মানগুলো পেয়ে যাবা। যেমন এখানে দেখো -2 যে আমরা পেয়েছি, আমরা কিভাবে পেয়েছি? আমরা প্রথমে এখানে এক্স I এর মান বসালাম। এখানে এক্স I এর মান কত? প্রথম সারির জন্য এক্স I এর মান হলো 47, অর্থাৎ 47, মাইনাস এ এর মান কত? এ এর মান হলো 57, ভাগ এইচ মানে কি? এইচ মানে কিন্তু আগেই বলেছি, এইচ মানে হলো শ্রেণী ব্যবধান। এখানে দেখো শ্রেণী ব্যবধান কত? 5। তাহলে এখানে যদি তুমি বসাই দাও 47 মাইনাস 57 ভাগ 5, তাহলে কিন্তু তুমি পেয়ে যাবা -2। একইভাবে তুমি যদি দ্বিতীয় সারির জন্য হিসাব করো তাহলে কিভাবে হিসাব করবা? এক্স I এর মান কত দ্বিতীয় সারির জন্য? 52। দ্বিতীয় সারির জন্য এক্স I এর মান হলো 52, মাইনাস এ এর মান কত? এ এর মান সবসময়ই 57, কারণ এ এর মান আমরা অলরেডি ধরে নিয়েছি। এ এর মান কিন্তু কখনো চেঞ্জ হবে না। এ এর মান আমরা প্রথমে যেটা ধরে নিব পুরো অঙ্কে এ এর মান সেটাই থাকবে। তাহলে দ্বিতীয় সারির জন্য আমাদের এক্স I এর মান হলো 52, এ এর মান কিন্তু আগের মতোই আছে, সেটি হলো 57, ভাগ এইচ এর মান কত? এইচ এর মান হলো 5। তাহলে এখানে যদি তুমি 52 মাইনাস 57 ভাগ 5 বসিয়ে দাও তাহলে তুমি পাবা -1। একইভাবে সবগুলো যদি হিসাব করো তাহলে তুমি এইরকম মান পেয়ে যাবে। এখন তোমাকে একটি আমি শর্টকাট শিখাইয়ে দিই, তাহলে তোমার আর এত হিসাব করা লাগবে না। শর্টকাটটি কিন্তু খুবই সহজ। তুমি মনে রাখবা, যেই সারি বরাবর তুমি এ ধরে নিছো, যে সারি বরাবর তুমি এ ধরে নিছো ওই সারিতে বসাবা 0, ওই সারিতে বসাই দিবা কত? 0। তার থেকে যত উপরে যাবা, তার থেকে যত উপরে যাবা মান তত কমবে, মান তত কি হবে? কমবে। তাহলে 0 থেকে 1 কমলে হয় -1, তারপরেরটাতে হবে -2, তারপরে যদি আরও থাকতো তাহলে হতো -3, -4, এইরকম আর কি। মানে 0 থেকে যত উপরে যাবা তত মান কমবে।
0 থেকে যত নিচে আসবা তত মান বাড়বে। তাহলে এখানে আছে 0, পরের ঘরে হবে 1, পরের ঘরে আরও 1 বেড়ে হয়ে যাবে 2, পরের ঘরে হবে 3, পরে যদি আরও একটা ঘর থাকতো তাহলে মান হতো 4, আরও একটা ঘর থাকলে মান হতো 5, কিন্তু এখানে তো আর ঘর নেই, তাই আমরা 3তেই থেমে যাব। তাহলে ধাপ বিচ্যুতি কিভাবে বের করতে হয় এটি কিন্তু তোমরা শিখে গেলে, খুবই সহজ। কি মনে রাখবো? মনে রাখবো যেই সারিতে এ ধরবো ওই সারিতে 0 লিখবো, এরপরে যত উপরে যাব তত মান কমবে, যত নিচে আসবো তত মান বাড়বে। এরপরে শেষ কলামে আমাদের কাজ হচ্ছে গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতিকে গুণ করে লেখা। আমরা কি করব? গণসংখ্যা আর ধাপ বিচ্যুতিকে গুণ করে লিখে দিব। এখানে দেখো গণসংখ্যাকে আমরা এফআই দ্বারা এবং ধাপ বিচ্যুতিকে আমরা ইউআই দ্বারা প্রকাশ করছিলাম। আমরা যদি গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতি গুণ করি তাহলেই কিন্তু এই শেষ কলামের মান আমরা পেয়ে যাব। প্রথম সারিতে দেখো আমাদের গণসংখ্যা আছে 4 এবং ধাপ বিচ্যুতি আছে -2। আমরা যদি এই দুইটাকে গুণ করি, কি করি গুণ করি, তাহলে আমরা পাবো 4 ইন্টু -2 অর্থাৎ -8, সেটা কিন্তু আমরা শেষ কলামে বসিয়ে দিলাম। এরপরের দ্বিতীয় সারিতে আছে গণসংখ্যার মান 8, ধাপ বিচ্যুতির মান -1। আমরা যদি এই দুইটাকে গুণ করি তাহলে আমরা পাবো -8, সেটা আমরা বসিয়ে দিব একদম শেষ কলামে। আবার তৃতীয় সারিতে গণসংখ্যার মান 10, ধাপ বিচ্যুতির মান 0, এই দুইটাকে আমরা গুণ করলে পাবো 10 গুণ 0 অর্থাৎ 0। আবার চতুর্থ সারিতে গণসংখ্যার মান 20, ধাপ বিচ্যুতির মান 1, এই 20 আর 1 গুণ করলে আমরা পাবো 20। এইভাবে তুমি সবগুলো গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করবা, করে সেটা একদম শেষ কলামে লিখে দিবা। আমার কথা বুঝতে পারছো? গণসংখ্যা আর ধাপ বিচ্যুতি গুণ করবা, করে সেটা একদম শেষের কলামে লিখে দিবা। এরপরে এখানে যে মানগুলা তুমি পেলা, এই যে মানগুলা তুমি পাইছো, এই মানগুলোকে কি করবা? সবগুলাকে যোগ করবা, অর্থাৎ -8 -8 0 20 24 18, এই সবগুলো মানকে যদি তুমি যোগ করো তাহলে তুমি পেয়ে যাবা কি? 46 পেয়ে যাবা। এই 46টাকে তুমি প্রকাশ করবা কি দিয়ে? প্রকাশ করবা সামেশন অফ FI UI, অর্থাৎ FI UI এর যোগফল দ্বারা প্রকাশ করবা। তাহলে কিন্তু তোমার এই ছকের সম্পূর্ণ কাজ শেষ হবে। যদি তুমি সামেশন অফ FI UI বের করে ফেলতে পারো তাহলে তোমার এই ছকের সম্পূর্ণ কাজ ওকে। এখন তোমার কাজ হচ্ছে সূত্র প্রয়োগ করে গড় বের করা। এখন তোমার কাজ কি? এখন তোমার একটাই কাজ বাকি, সেটা হচ্ছে সূত্র প্রয়োগ করা, গড় বের করা। একদম সহজ। তাহলে এখন আমরা সূত্রটা দেখে ফেলি। সূত্রটা হচ্ছে এরকম, গড়ের সূত্র সমান এ প্লাস, কি মনে রাখবো? এ প্লাস সামেশন অফ উপরে থাকবে FIUI, নিচে থাকবে এন গুণ এইচ। এখন তোমাকে পরিচয়গুলো বলে দেই। এ কি জিনিস এটা কি তোমার মনে আছে? মনে থাকার কথা। একটু আগে কিন্তু আমরা এ এর মান নিয়ে অনেকগুলা কথা বলছি। আমরা কিন্তু এখানে একটা মানকে এ ধরে নিয়েছিলাম, এখানে একটা মানকে আমরা কি করছিলাম? এ ধরে নিয়েছিলাম। তাহলে এই অঙ্কের জন্য তোমরা মনে রাখবা, এই অঙ্কের জন্য এ এর মান কত? 57। এখন আমি যে অঙ্কটা করতেছি এই অঙ্কের জন্য এ এর মান হলো 57। এরপরে আসা যাক সামেশন অফ FIUI, অর্থাৎ গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির যোগফল। এদেরকে গুণ করার পরে যে মানগুলো আমরা পেলাম তাদের যোগফল আমরা নিব। তাহলে এই যোগফলটার মান কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, সেটা কত? সেটা হচ্ছে 46 ভাগ এন। এখানে এন মানে কি? এন মানে হচ্ছে সর্বমোট গণসংখ্যা। এন মানে হলো মোট গণসংখ্যা বা টোটাল গণসংখ্যা। দেখো আমাদের এই অঙ্কে গণসংখ্যার সবগুলো মান যোগ করে আমরা কত পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম 60। তার মানে এখানে আমাদের এন এর মান হচ্ছে 60। ঠিক আছে, এন মানে হলো সর্বমোট গণসংখ্যা। এই সবগুলো গণসংখ্যা যোগ করলে আমরা কত পাই? যোগ করলে আমরা 60 পাই। তাহলে এখানে আমরা এন এর মান বসিয়ে দিব কত? এন এর মান বসিয়ে দিব 60। এরপরে এইচ, এইচ মানে কি? এইচ মানে হলো শ্রেণী ব্যবধান। এইচ মানে হলো শ্রেণী ব্যবধান। আমাদের এই অঙ্কে শ্রেণী ব্যবধান কত ছিল? শ্রেণী ব্যবধান ছিল হচ্ছে 5। শ্রেণী ব্যবধান এখানে ছিল কত? 5। তাহলে সেই শ্রেণী ব্যবধানের মান আমরা এইখানে বসিয়ে দিলাম কত? 5। তাহলে সবগুলো মান বসানোর পরে আমরা যদি হিসাব করি তাহলে আমরা এইরকম একটা উত্তর পেয়ে যাচ্ছি। আমাদের উত্তরটা আসলে ক্যালকুলেটরে এরকম আসছিল 60.833333। এখন আমরা সবগুলো 3 না লিখে একটা বা দুইটা 3 লিখবো, এরপরে প্রায় লিখে দিব, তাহলে আর কোনো সমস্যা নাই। তাহলে আমাদের এই সূত্রটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। সূত্রটা কিন্তু খুবই সহজ। সূত্রটা হচ্ছে A plus summation FIUI by N into H. সূত্রটা কি? সূত্রটা হলো A plus summation FIUI by N into H. যদি তোমরা এই সূত্রটা আর এই ছকটা একটু মনে রাখতে পারো তাহলেই কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের অঙ্কে তোমাদের কোনোই সমস্যা থাকবে না। এবং তোমরা এতটুকু মনে রাখো যে ssc পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক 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 বেশি। এই প্রশ্ন ssc পরীক্ষাতে প্রায়ই আসে, প্রায় সব বোর্ডেই আসে। তাহলে ssc পরীক্ষার একটা ভালো প্রস্তুতির জন্য তোমার উচিত সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়টা খুব ভালোভাবে শিখে যাওয়া এবং বাসায় প্র্যাকটিস করা। তাহলে যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর ভিডিওর নিচে তোমরা কমেন্ট করবা পরবর্তীতে কোন বিষয়ে তোমাদের ভিডিও দরকার, সেটা যাতে আমি বুঝতে পারি। ধন্যবাদ সবাইকে।